আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে, আমরা ফলোয়ার দিয়ে কি টাকা ইনকাম করতে পারবো? এই জিনিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা ফলোয়ার দিয়ে কখনো টাকা ইনকাম করতে পারবো না, এটা মাথায় রাখবেন। কিন্তু হ্যাঁ, আপনার ফলোয়ারের উপর ডিপেন্ড করে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনার পোস্টে, অর্থাৎ আপনার পোস্ট বা কন্টেন্টে যত ভিউ হবে তত বেশি আপনার ইনকাম বাড়বে। এই ফলোয়ার আমাদের কন্টেন্টের জনপ্রিয়তা এবং আমাদের কন্টেন্টের যে একটা পরিদর্শনের যে একটা সক্ষমতা রয়েছে, এই সক্ষমতা প্রদর্শন করে। তাই আপনার যত পরিমাণে ফলোয়ার বাড়বে, অর্থাৎ আপনার যদি ফলোয়ার বেশি হয় তাহলে আপনার যে ভিডিও বা কন্টেন্টটা তত বেশি লোকের কাছে পৌঁছে যাবে এবং সেখান থেকে আপনি বিভিন্ন ধরনের স্পন্সর অ্যাড করেও ইনকাম করতে পারবেন। এখন আমরা জানব এই ফলোয়ারদের ফলো করে বা ডিপেন্ড করে আপনি এই ফেসবুকের কয়টা মাধ্যম থেকে ইনকাম করতে পারবেন। তাহলে চলুন আমরা এই বিষয়গুলো সম্পর্কে জেনে নিই আজকে। প্রথম জিনিসটাই হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে হিউজ পরিমাণে একটা ইনকাম করা যায় যদি আপনার ফলোয়ার বেশি থাকে। অর্থাৎ আপনি যদি ফলোয়ার বাড়াতে পারেন তাহলে এখান থেকে ভিউ প্রদর্শন করে একটা প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। আপনার যখন ফলোয়ার বেশি থাকবে তখন বিভিন্ন ধরনের যে কোম্পানিগুলো রয়েছে, যে ব্র্যান্ডেড কোম্পানিগুলো রয়েছে, তারা আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে এবং তখন তারা বলবে যে আপনি আমাদের সাথে কাজ করুন, অর্থাৎ আপনি আমাদের জন্য ভালো কন্টেন্ট তৈরি করুন এবং আপনার পেজ বা প্রোফাইলের মাধ্যমে সে কন্টেন্টগুলো আমাদের অ্যাড বসিয়ে আপনি আমাদের প্রচার, আমাদের বিভিন্ন পণ্যর প্রচার বা বিজ্ঞাপন তৈরি করুন। এক্ষেত্রে আপনাকে সেখান থেকে একটা প্রফিট তারা দিবে। অর্থাৎ স্পন্সর কন্টেন্ট, এটাকে আমরা স্পন্সর কন্টেন্ট হিসেবে বিবেচনা করি। অর্থাৎ স্পন্সর কন্টেন্ট তৈরি করেও আপনি কিন্তু এই ফেসবুক থেকে আপনার ফলোয়ারের উপর ডিপেন্ড করে একটা ইনকাম করতে পারবেন। এরপর আসা যাক তৃতীয় নাম্বারে। অর্থাৎ আপনি তৃতীয় নাম্বার পদ্ধতি ব্যবহার করেও কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে পারেন। অর্থাৎ তৃতীয় নাম্বার পদ্ধতিটা হচ্ছে সব থেকে সহজ পদ্ধতি। অর্থাৎ আপনি যদি ধরেন আপনার কাছে কোনো স্পন্সর আপনার সাথে যোগাযোগ করলো না, এখন ঘটনা হচ্ছে আপনি কিন্তু স্পন্সরের সাথে যোগাযোগ করতে পারবেন। কেমনভাবে? ধরেন যে আপনার অ্যাফিলিয়েট মার্কেটিং পদ্ধতি, এই অ্যাফিলিয়েট মার্কেটিং পদ্ধতিতে আপনি বিভিন্ন কোম্পানির সাথে যুক্ত হয়ে তাদের প্রোডাক্ট আপনার পেজ বা প্রোফাইলে লিঙ্ক অ্যাড করে তাদের যে পণ্য রয়েছে সে পণ্যকে আপনি বিক্রি করে, অর্থাৎ রিসেল করে আপনার পেজের মাধ্যমে বা আপনার ফলোয়ারের মাধ্যমে রিসেল করে আপনি সেখান থেকে একটা ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনি তিনভাবে কিন্তু ইনকাম করতে পারছেন। প্রথমটা হচ্ছে মনিটাইজেশন, দ্বিতীয়টা হচ্ছে স্পন্সর কন্টেন্ট, আর তৃতীয়টা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। চতুর্থ নাম্বার যে পদ্ধতিটা রয়েছে সেটা হচ্ছে আপনার ধরেন কোনো কোম্পানি রয়েছে বা কোনো ব্র্যান্ডেড কোনো কোম্পানি রয়েছে বা নর্মাল কোনো কোম্পানি রয়েছে, সেখান থেকে আপনি প্রোডাক্ট তৈরি করেন। এই নিজস্ব যে প্রোডাক্ট তৈরিকরণ পদ্ধতি, এই পদ্ধতির মাধ্যমেও আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারেন। ধরেন আপনি এর আগে যে স্পন্সর কন্টেন্ট তৈরি করলেন সেটা অন্য একটা কোম্পানির জন্য, পরবর্তীতে আবার করলেন কি যে আপনি ওই কোম্পানির প্রোডাক্ট আপনি নিয়ে তাদের মার্কেটিং করে দিলেন, এটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। এখন আপনার নিজের যে প্রোডাক্ট রয়েছে সে প্রোডাক্টগুলো আপনি যদি সরাসরি আপনার এই ফলোয়ারগুলো, যে আপনার ধরেন মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আপনার পেজ বা প্রোফাইলে, তাদের মাধ্যমে আপনি যে সরাসরি সেল করলেন, এই সেল থেকে যে ইনকামটা আসবে সেই ইনকামটাও কিন্তু ফেসবুকের একটা ইনকাম।